yt তে ভিডিও করে করে সাকসেস পাবো, তখন আমার চোখটা কত ভালো ছিল। কিছুটা মজা, কিছুটা সিরিয়াস নিয়ে আমি এই ভিডিওটা করছি। সত্যি কিন্তু বন্ধুরা, এই ইউটিউবে যখন মানুষ ফার্স্ট আসে তখন অনেক কিছু ভাবনা চিন্তা, আশা, একরাশ আশা নিয়ে এই yt তে আসে। কিন্তু এখানে এসে যখন ভিডিও দিতে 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 আজ হবে কাল হবে, আজ হবে কাল হবে করতে করতে অনেক কষ্ট করে যখন মনিটাইজেশন হয়, মনিটাইজেশন হলে তখন ভীষণ খুশি লাগে, মনে হয় যেন হাতের কাছে আমি সব কিছু পেয়ে গেলাম। তারপরে মনিটাইজেশন হওয়ার পরে আবার আস্তে আস্তে ভিডিও শুরু করে, ভিডিও শুরু করে একটা অ্যাডসেন্স পিন পাওয়ার জন্য। সেই পিনটা পেতে পেতে দশ ডলার রেডি করতে করতে মানুষের জীবন শেষ হয়ে যায়, যেটা আমার হয়েছে। তা কী করব বন্ধুরা, এই আমার কপাল, এখনও পর্যন্ত yt তে কিছুই করে উঠতে পারলাম না। হাল ছেড়ে দিতে ইচ্ছা করছে, কিন্তু এই yt তে এই চ্যানেলটা হচ্ছে সন্তানের মতন, তাকে ছেড়ে তো যাওয়া যায় না। আস্তে আস্তে তিলে তিলে বড় করতে করতে yt র বয়স হয়ে গেল তিন বছর।
বন্ধুরা, খেয়ে এসে একটু বসলাম। বন্ধুরা, আর কি দুঃখের কথা বলবো আমি, একদিন আমারও সুন্দর দুটো চোখ ছিল, গরুর চোখের মতন সুন্দর দুটো চোখ ছিল। আমি যে কি ভুল করলাম, এই yt তে এসে আমার চোখ দুটো গেল। অনেক আশা করে এসেছিলাম yt তে ভিডিও করে করে সাকসেস পাবো, তখন আমার চোখটা কত ভালো ছিল।
এখন সেই সুন্দর চোখ দুটো আমার অতীত হয়ে গেছে। ওয়াইটিতে এসেছিলাম সাকসেস পাওয়ার জন্য, তিন বছর হতে যায়, সাকসেস তো পেলাম না। বড় সড়ো একটা প্রাইজ পেলাম ইউটিউবের থেকে, চোখ দুটোকে অন্ধ করলাম। মানুষের ভিডিও দেখে দেখে আর নিজে ভিডিও ছেড়ে ছেড়ে দু হাজারের মতন ভিডিও করে কিছু সাকসেস পেলাম না গো বন্ধুরা। আমার দুটো গরুর মতন বড় বড় চোখ দুটো শেষ হয়ে গেল, এখনও yt থেকে সাকসেস পেলাম না। তো কি বলবো আমি কিচ্ছুই জানি না। হে youtube তোমাকে হাত জোর করছি, হে yt তোমাকে হাত জোর করছি, আমাকে সাকসেসটা দাও। আমি পুরো অন্ধ হয়ে গেলাম তোমার এখানে এসে, তবু তুমি আমাকে সাকসেস দিলে না গো youtube.